ট্রাকটা খুব ধীরে ধীরে চলছিল, কিন্তু তার পেছনে হাঁটতে থাকা লোকটা ওভারটেক করার সাহস পাচ্ছিল না। সে জানত ওই ট্রাকের ড্রাইভার খুব রাগী আর রোড রেজের জন্য কুখ্যাত। দু ঘন্টা আগে যখন সে ওভারটেক করার চেষ্টা করেছিল, তখন ড্রাইভার প্রায় তাকে রাস্তা থেকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছিল। তাই এবার সে চুপচাপ ট্রাকের ধোঁয়ার মধ্যে দম বন্ধ করে পেছনে পেছনে চলছিল। সামনে একটা রেস্ট এরিয়া দেখে লোকটা ভাবল কিছুক্ষণ সেখানে গিয়ে লুকিয়ে বিশ্রাম নেবে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, ট্রাকটাও হঠাৎ রাস্তার পাশে থেমে গেল, যেন সে লোকটার জন্যই অপেক্ষা করছিল। ব্যাপারটা স্পষ্ট ছিল, ড্রাইভার এই ঘটনাটা এভাবেই শেষ করতে চায় না। ভয়ে লোকটা ফোন বের করে পুলিশে কল করতে যাচ্ছিল, তখনই ট্রাকটা হঠাৎ তার দিকে ঝাঁপিয়ে এলো। লোকটার সামলে ওঠার সুযোগও পেল না। একবার নয়, দুইবার চেষ্টা করলো ট্রাকটা তাকে মারার জন্য, কিন্তু সে কোনো রকমে বেঁচে গেল। ট্রাকটা মোড় নিতেই সে দ্রুত নিজের গাড়িতে উঠে পালিয়ে গেল। সে জানত ট্রাকের সঙ্গে সরাসরি লড়াই করা মানে মৃত্যুকে ডেকে আনা। তাই সে একটা কৌশল নিল। রাস্তা ছেড়ে ঘাসের ভেতর একটা মাটির ঢিবির আড়ালে গাড়িটা লুকিয়ে রাখল। কিছুক্ষণ পর ট্রাকটা দ্রুত গতিতে পাশ দিয়ে চলে গেল। তখন তার বুকের ভেতর জমে থাকা ভয়টা ধীরে ধীরে কমে গেল। ভাবল আর এক ঘন্টা পর এখান থেকে বেরিয়ে যাবে, কিন্তু অপেক্ষা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিল টেরই পায়নি। হঠাৎ একটা জোরালো হর্নে ঘুম ভাঙল। সেটা একটা চলন্ত ট্রেন ছিল। সে হেসে ফেলল। তারপর আবার রাস্তায় ফেরার সিদ্ধান্ত নিল। তার মনে হচ্ছিল অবশেষে সে সেই ভয়ঙ্কর ট্রাকের হাত থেকে বেঁচে গেছে। কিন্তু ঠিক তখনই সামনে আবার সেই ট্রাকটা দেখা গেল। এবার ক্যাবিনে কোনো ড্রাইভার চোখে পড়ল না। সে ভাবল হয়তো ট্রাকটা নষ্ট হয়ে আছে, কিন্তু যতই সে কাছে গেল, ট্রাকের ইঞ্জিন গর্জে উঠল আর রাস্তা আটকে দিল। এখন লোকটা বুঝল ড্রাইভার আসলে তাকে ভয় দেখাতেই এসব করছে। সে রাগে গাড়িতে উঠে স্পিড বাড়িয়ে দিল একশো কুড়ি মাইল প্রতি ঘন্টা। কিন্তু যতই গতি বাড়ায়, ট্রাকটা পেছন থেকে লেগেই থাকে। হঠাৎ সামনে একটা পুলিশ কার দেখতে পেল। তার মনে হলো এবার সে বেঁচে গেছে, কিন্তু ট্রাকটা নিয়ন্ত্রণের বাইরে সরাসরি পুলিশের গাড়ির দিকেই ছুটছে। একটা মোড় ঘুরতেই লোকটা তৎক্ষণাৎ বাঁক নিল। এটা ছিল উঁচু রাস্তা, তাই ট্রাকের গতি কমে গেল। তার বুকে একটু প্রাণ ফিরে এলো, কিন্তু হঠাৎ তার নিজের গাড়ি থেকেই ধোঁয়া বেরোতে শুরু করলো। গতি কমে গেল, তবুও কোনোভাবে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারল। তারপর নামতে নামতে গিয়ার নিউট্রালে দিল, যাতে ইঞ্জিন বন্ধ রেখেই গাড়ি নেমে যায়। গতি ক্রমেই বাড়তে লাগলো, কিন্তু নিচে তাকাতেই দেখল ট্রাকটা আরও দ্রুত গতিতে তার দিকে আসছে। নিচে এসে সামনে একটা গার্ডরেল। এখন আর বাঁচার পথ নেই, ট্রাকটা একদম সামনে। লোকটা শেষ সিদ্ধান্ত নিল। একটা সুটকেস দিয়ে গ্যাস পেডাল চেপে রেখে গাড়িটাকে সোজা ট্রাকের দিকে চালিয়ে দিল, আর ঠিক ধাক্কা লাগার মুহূর্তে নিজে গাড়ি থেকে লাফিয়ে পড়ল। ধোঁয়া আর আগুনের কারণে ট্রাক ড্রাইভার কিছুই দেখতে পেল না। ট্রাকটা সরাসরি খাদে গিয়ে ভীষণ শব্দে ধাক্কা খেয়ে টুকরো টুকরো হয়ে গেল। শেষ পর্যন্ত লোকটা বেঁচে গেল।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।